প্রিয় বন্ধুরা, রাজ্যের বিভিন্ন স্কুলের তরফ থেকে এই সপ্তাহে ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। প্রথম ভ্যাকেন্সিটি যার মধ্যে এসছে Saint George's Higher Secondary School, যে স্কুলটি কালিম্পংয়ে অবস্থিত, কালিম্পংয়ের পেডংয়ে। তো এখানে পাঁচটি আলাদা আলাদা বিষয়ে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। প্রথম ভ্যাকেন্সিটি ইংরাজি বিষয়ের জন্য, সেক্ষেত্রে তোমাদের ইংলিশে গ্র্যাজুয়েশন এবং বিএড কমপ্লিট থাকলে অ্যাপ্লাই করতে পারবে। নর্মাল ভ্যাকেন্সি রয়েছে, সম্ভবত নর্মাল অর্থাৎ পার্মানেন্ট পদে এখানে রিক্রুট করা হবে। তারপরের ভ্যাকেন্সিটি ম্যাথামেটিক্স বিষয়ের জন্য, সেক্ষেত্রে একই রকমভাবে গ্র্যাজুয়েশন ম্যাথামেটিক্স নিয়ে এবং তার সঙ্গে বিএড থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারছো অঙ্ক বিষয়ের জন্য। ইতিহাস বিষয়ের জন্য গ্র্যাজুয়েশন, একই রকমভাবে বিএড কমপ্লিট থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। পলিটিক্যাল সায়েন্স বিষয়ে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে, গ্র্যাজুয়েশন পলিটিক্যাল সায়েন্সে এবং বিএড থাকলে পলিটিক্যাল সায়েন্স বিষয়ে আবেদন করতে পারবে, এটিও নর্মাল ভ্যাকেন্সি। এছাড়া প্রাইমারি সেকশনের জন্য একটি ভ্যাকেন্সি দেখা যাচ্ছে, এটি অ্যাডিশনাল পোস্ট লেখা রয়েছে। সেক্ষেত্রে তোমাদের এইচএস এবং ডিএলএড মিনিমাম কোয়ালিফিকেশান থাকলে অ্যাপ্লাই করতে পারবে। যারা ইন্টারেস্টেড রয়েছে, আগামী 10 দিনের মধ্যে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। নিচের দেওয়া অ্যাড্রেসে তোমাদের সিভি এবং যাবতীয় ডকুমেন্টসের জেরক্স কপি পাঠিয়ে। স্কুলের address: Saint George's Higher Secondary School, Post Office Pedong, Kalimpong, pin code 734311। সেক্রেটারিকে উদ্দেশ্য করে কিন্তু তোমরা আবেদনপত্রটি লিখবে এবং রেজিস্টার পোস্টের মাধ্যমে কিন্তু পাঠাতে বলা হচ্ছে। তারপরে ভ্যাকেন্সিতে আমরা চলে যাচ্ছি। তারপরে ভ্যাকেন্সি এসছে বিদ্যাসাগর ইউনিভার্সিটির তরফ থেকে। তো এখানে একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রিক্রুট করা হবে কন্ট্রাকচুয়াল বেসিসে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বিষয় এবং ডিটেলস তোমাদের জানতে হলে অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের ভিজিট করতে বলা হচ্ছে। এখানে তোমরা সমস্ত কিছু qualification, age, experience, salary etcetera পেয়ে যাবে vidyasagar.ac.in। আবেদন ফিজ এখানে বলে দেওয়া রয়েছে 600 টাকা করে পার ক্যান্ডিডেটকে চার্জ করা হবে। 25শে অগস্টের আগে কিন্তু অ্যাপ্লাই করতে হবে ব্যাংকের ডিমান্ড ড্রাফট কাটিয়ে। তারপরে ভ্যাকেন্সি বিবেকানন্দ ছাত্রাবাসের তরফ থেকে এসেছে। এই ছাত্রাবাসটি ব্যারাকপুরে অবস্থিত। তো এখানে ইংরাজি, অঙ্ক, জীবনবিজ্ঞান, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা বিষয়ের জন্য কিন্তু আবাসিক শিক্ষক বা শিক্ষিকার এখানে প্রয়োজন রয়েছে। ডিটেলস জানতে নিচে প্রোভাইড করে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কল করে জিজ্ঞাসা করতে পারো। Contact number 8420825993। একই সঙ্গে রামকৃষ্ণ মিশন বিদ্যার্থী ভবনের জন্য কিছু ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এই রামকৃষ্ণ মিশন বিদ্যার্থী ভবনটি মুর্শিদাবাদে অবস্থিত। তো এখানে হোস্টেল সুপারভাইজার বা তত্ত্বাবধায়কের প্রয়োজন রয়েছে। ন্যূনতম যোগ্যতা গ্র্যাজুয়েশন ইংরাজি অথবা বিজ্ঞান বিভাগে। ম্যাক্সিমাম বয়স 45 এবং মিনিমাম বয়স 25 বলে দেওয়া রয়েছে। কাজের দায়িত্ব কী? কাজের দায়িত্ব হলো ছাত্রাবাসে অবস্থান করে ছাত্রদের পড়ানো এবং তাদের তত্ত্বাবধানে রাখতে হবে। স্যালারি বলে দেওয়া রয়েছে 12,000 টাকা পার মান্থ প্রোভাইড করা হবে, তার সঙ্গে থাকা খাওয়া সুব্যবস্থা রয়েছে। যারা ইচ্ছুক রয়েছে বা ইচ্ছুক আছেন, তারা অ্যাপ্লাই করতে পারেন নিচে প্রোভাইড করে দেওয়া ইমেল আইডিতে আপনাদের সিভি এবং অ্যাপ্লিকেশন পাঠিয়ে।
Email ID srkmhs1900@gmail.com। আবেদনের শেষ তারিখ বলে দেওয়া রয়েছে 16ই অগস্ট 2025। তার সঙ্গে বন্ধুরা, নবোদয় বিদ্যালয়ের তরফ থেকেও ভ্যাকান্সি কিন্তু দেখা যাচ্ছে, কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুট করা হবে। ওয়াক ইন ইন্টারভিউ রয়েছে 14ই অগস্ট সকাল 11টা থেকে। আলাদা করে কোনো রকম আবেদন তোমাদের করতে হবে না। যে বিষয়গুলিতে ভ্যাকান্সি রয়েছে সেই বিষয় দুটি হলো কম্পিউটার সায়েন্স পিজিটি কম্পিউটার পোস্টে এবং পিজিটি ম্যাথামেটিক্স বিষয়ের জন্য ভ্যাকান্সি দেখা যাচ্ছে। স্কুলটি কাপাসারিয়া, পূর্ব মেদিনীপুরে অবস্থিত। তোমরা এলিজিবিলিটি বা কোয়ালিফিকেশান কী প্রয়োজন হয় নবোদয় বিদ্যালয়ে তোমরা জানো, মাস্টার ডিগ্রি এবং সঙ্গে বিএড থাকলে তোমরা আবেদন করতে পারবে মিনিমাম 50% মার্কস সহ। এছাড়া আলাদা করে কোনো রকম অ্যাপ্লাই বা অ্যাপ্লিকেশন কিছু ডাউনলোড করে বা ফর্ম ফিল আপ করতে হবে না। তোমরা তোমাদের সমস্ত ডকুমেন্টসের জেরক্স এবং অরিজিনাল কপি নিয়ে ইন্টারভিউর দিন উপস্থিত হয়ে যাবে। ইন্টারভিউর দিন হয়তো তোমাদেরকে একটি ফর্ম দেওয়া হতে পারে, তখন তোমরা সেটা ফিল আপ করে তোমরা ইন্টারভিউতে পার্টিসিপেট করতে পারবে। স্যালারি বলে দেওয়া রয়েছে 35,750 টাকা করে প্রত্যেক মাসে প্রোভাইড করা হবে। তারই সঙ্গে কেন্দ্রীয় বিদ্যালয়ের তরফ থেকেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে আলিপুর কলকাতার তরফ থেকে। তো এখানে nurse, counsellor, ATL instructor, computer instructor এই কটি পোস্টে ভ্যাকান্সি রয়েছে। 19শে অগস্ট ইন্টারভিউ রয়েছে, সকাল 8টার মধ্যে স্কুলে উপস্থিত হয়ে তোমাদের ইন্টারভিউতে পার্টিসিপেট করতে হবে। আলাদা করে অ্যাপ্লাই করতে হবে না তোমাদের। তবে তোমাদের ডিটেলস জানতে হলে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে বলা হচ্ছে alipur.kvs.ac.in। এছাড়া বন্ধুরা, তোমরা অনেকেই জানো হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে 5018টি পোস্ট বেরিয়েছে স্টাফ নার্সের জন্য, যে ভ্যাকান্সিটি গুরুত্বপূর্ণ যারা স্টাফ নার্স পদে আবেদন করতে চাও। ডিটেলস জানতে তোমরা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো hrb.wb.gov.in। 13ই অগস্ট থেকে 3 সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু অনলাইন অ্যাপ্লাই তোমরা করতে পারবে। এছাড়া বন্ধুরা, রাজা রামমোহন রয় গভর্নমেন্ট ডিএড কলেজের তরফ থেকেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে। গেস্ট লেকচারার এখানে রিক্রুট করা হবে টেম্পোরারি বা কন্ট্রাকচুয়াল বেসিসে। অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের ভিজিট করতে বলা হচ্ছে, অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ভিজিট করো যারা ইচ্ছুক রয়েছে। স্কুল ইনস্টিটিউটটি হুগলিতে অবস্থিত। একই সঙ্গে লাউডোহা গভর্নমেন্ট পিটিটিআই ইনস্টিটিউটেও কিন্তু গেস্ট লেকচারার এডুকেশন বিষয়ের জন্য রিক্রুট করা হবে পিওরলি কন্ট্রাকচুয়াল বা টেম্পোরারি বেসিসে। তারই পাশাপাশি দার্জিলিং পাবলিক স্কুলে ভ্যাকান্সি দেখা যাচ্ছে কেমিস্ট্রি পিজিটি পোস্টের জন্য। 5 দিনের মধ্যে অ্যাপ্লাই করতে বলা হচ্ছে। বিজ্ঞপ্তিটি আজকে প্রকাশিত হয়েছে, সুতরাং আগামী 5 দিনের মধ্যে বা আগামী রবিবারের মধ্যে তোমরা অ্যাপ্লাই করে দেবে। School darjeelingpublic@gmail.com তোমাদের সিভি এবং একটি অ্যাপ্লিকেশন পাঠিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো বন্ধুরা, এই ছিল বেশ কয়েকটি ভ্যাকেন্সি। আরও প্রচুর ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে, সেগুলি আমরা আমাদের ওয়েবসাইট এবং আমাদের গ্রুপগুলিতে অলরেডি শেয়ার করে দিয়েছি এবং খুব তাড়াতাড়ি ভিডিও মারফতও তোমাদের সঙ্গে আমি শেয়ার করে সেই অন্যান্য ইনফরমেশনগুলি প্রোভাইড করে দেবো। তো দেখা হচ্ছে আপাতত পরের ভিডিওতে। এই ভিডিওগুলি থেকে তোমরা যদি একটু উপকৃত হয়ে থাকো তাহলে আমাদের সাপোর্ট করো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Take care, tata.